শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। গত রবিবারের সারাদিনের ব্লগটি আমি আজ আপনাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা, আমার এই সারাদিনের ব্লগটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে আমার এই ব্লগটি শুরু করা যাক। বন্ধুরা, এগুলি হলো আমাদের নিজের জমির ধান থেকে তৈরি করা চাল। ধানগুলি আমি নিজেই সেদ্ধ করে মেশিনে ধান ভেঙে কুড়াসহ চালগুলিকে বছরের জন্য সংরক্ষণ করে রেখেছিলাম। আমি কিভাবে ধান সেদ্ধ করলাম সেই ব্লগটি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেই ব্লগটিও দেখে নিতে পারেন।
দেখুন বন্ধুরা, আমি চাল যাচ্ছি, বধু, এখন আমি চাল যাচ্ছি। এই যে আমার ঘরের চাল, আমি এগুলো ঝাড়ছি।
তো বন্ধুরা, আর দুদিন পরে চাল শেষ হয়ে যাবে, তাই আমি আজ কুড়াসহ যে চালগুলি ছিল সেগুলি ঝেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার চাল ঝাড়া কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা, আজ তো রবিবার, তার জন্য ছেলে মেয়ে হাজব্যান্ড ওরা সবাই বলছে মাংস খাবে, তার জন্য বাড়ির একটা মোরগ কাটবো। এই যে দেখুন বন্ধুরা, এটা হলো মুরগির ঘর। মুরগি তো বেশি নেই, অনেকগুলি রোগে মারা গেছে। আজ এই মোরগটা আমার হাজব্যান্ড কাটবে।
দেখুন বন্ধুরা, এই হলো আমার বাড়ির মোরগ।
বন্ধুরা, এই মুরগিটি আজকে আমাদের ঘরে কেটে রান্না করব। তাহলে আপনারা যারা যারা আসার ইচ্ছা আপনারা চলে আসুন আজ দুপুরবেলা।
দেখুন বন্ধুরা, আমার যে বাড়ির মোরগটা কেটেছিল তার একটুকুই মাংস হয়েছে। এখন আমি এটাকে রান্না করে নেব। বন্ধুরা, মাংস রান্নার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, যাতে মাংসটা কড়াইয়ের মধ্যে লেগে না যায়। তার জন্য তেলটা গরম করে নিয়ে লবণটা দিয়ে এইভাবে কড়াইটা গরম করলে কড়াইয়ের মধ্যে মাংসটা লেগে যাবে না। বন্ধুরা, এটাও একটা টিপস, লবণ দিয়ে কড়াইটা গরম করে নিলে মাংসটা লেগে যাবে না। দেখুন বন্ধুরা, বাড়িতে কারেন্ট নেই তো তার জন্য কি করব, তো থেতুনি দিয়ে পেঁয়াজ রসুন আদা এখানে থেতু করে নিয়েছি। এই হলো আমার ধনের গুঁড়ো, এ হলো জিরের গুঁড়ো, এখানে হলো কাশ্মীর লঙ্কার গুঁড়ো। সবগুলো উপকরণ দিয়ে আবার মাংস রান্না করব। বন্ধুরা, এখন আমি সবগুলি মশলা এখানে দিয়ে দিয়ে দেবো, কড়াইতে দিয়ে দেবো। মাংসগুলো এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে তো কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীর লঙ্কা গুঁড়ো খেলে কোনো ক্ষতি নেই, দেখার সৌন্দর্যের জন্য দিলাম। এমনি আমি কাঁচা লঙ্কা বাটাও দিয়েছি।
বন্ধুরা, এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব দুটো তেজপাতা। ঢাকনাটা দিয়ে দেব কিছুক্ষণের জন্য সেদ্ধ হওয়ার জন্য। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আমার মাংস প্রায় মোটামুটি হয়ে আসছে। এখন আমি আলুগুলিকে আগে বেছে রেখেছিলাম, এখন এগুলি মাংসের সাথে দিয়ে দেব। আবারও কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখন আবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, দেখি কতটুকু হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, আমার মাংস মোটামুটি হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, মাংসটা আমার মোটামুটি হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। আপনারা এখানে গরম জলও দিতে পারেন। আমি আগে থেকে জল গরম করে রেখেছি। মাংসের ভিতরে গরম জল দিলে, যে কোনো তরকারি গরম জলটা দিলে টেস্টটা আলাদা আসে, তার জন্য আগে থেকে জল গরম করে রেখেছিলাম।